এবার আমরা দেখাবো যে এই যে আবু হুরায়রা ভুল করতেন বা ওনার ছাত্ররা ভুল করতেন, এটা আরেকটা এক্সাম্পল যেটা ইমাম বুখারী উনিও বলেছেন যে হ্যাঁ এরকম ভুল করতেন। সহিহ মুসলিমে একটা হাদিস, এ তো বুখারীতে নাই কারণ ইমাম বুখারী নিজে এটা সমালোচনা করেছেন, যে আবু হুরায়রা বলেছেন যে আল্লাহ রসুল বলেছেন আল্লাহ তাআলা শনিবার দিন মাটি সৃষ্টি করেন এবং এতে পর্বত সৃষ্টি করেন রবিবার, সোমবার দিন তিনি বৃক্ষ আদি সৃষ্টি করেন, মঙ্গলবার দিন তিনি বিপদ আপদ সৃষ্টি করেন, তিনি নূর সৃষ্টি করেন বুধবার দিন, তিনি বৃহস্পতিবার দিন পৃথিবীতে পশু পাখি ছড়িয়ে দেন এবং জুমার দিন আসরের পর জুমার দিনের শেষ মুহূর্তে অর্থাৎ আসর থেকে নিয়ে রাত পর্যন্ত সময় মধ্যবর্তী সময়ে সর্বশেষ মাখলুক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন। এই রাওয়ায়াতটা আছে সহিহ মুসলিমে এবং এই রাওয়ায়াতের ব্যাপারে ইমাম বুখারী এবং ইবনে তাইমিয়া, ইমাম বুখারী ওনার কিতাব তারিখ আল কাবীর এবং ইবনে তাইমিয়া ওনার মাজমু আল ফাতাওয়া এই কিতাবের মধ্যে এবং ইবনুল কাইয়িম ওনার কিতাব আল মানারের মধ্যে ওনারা বলেছেন যে <clears throat> এই রাওয়ায়াতটা ইসরাইলি রাওয়ায়াত। ইবনুল কাইয়িম উনি বলেন এটা কোরআনের পরিপন্থী, কারণ কোরআনে বলা হয়েছে আকাশ ও পৃথিবী 6 দিনে তৈরি হয়েছে। তিনি বলেছেন এটি ইসরাইলিয়াত থেকে, এটা বনি ইসরাইল থেকে, তাওরাতের ওই অংশ থেকে। তো আমরা জানি যে তাওরাত এবং এই বিষয়ে যে প্রধান সোর্স সেটা হচ্ছে গিয়ে কাব আল আহবার এবং আব্দুল্লাহ ইবন সালাম। আব্দুল্লাহ ইবন সালাম ছিলেন মদিনার একজন রাবাই যিনি আল্লাহ রসুল থাকা অবস্থাতে ইসলাম গ্রহণ করেছেন, এবং কাব আল আহবার আবু বকর অথবা ওমরের জামানায় ইসলাম গ্রহণ করেছেন এবং তিনি ইয়েমেন থেকে সিরিয়া চলে যান। তো এই যে যত বনি ইসরাইলের রাওয়ায়াত পাওয়া যায় আমাদের বিভিন্ন রাওয়ায়াতের মধ্যে, কিতাবের মধ্যে, তারিখের কিতাবের মধ্যে, হাদিসের কিতাবের মধ্যে, এগুলো একটা বড় অংশই কাব আল আহবার থেকে। সো উনি বললেন যে এটা সম্ভবত এটা ইসরাইলিয়াত থেকে। আবু হুরায়রা এই বর্ণনাটি কাব আল আহবার থেকে নিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নেননি। এবং ইমাম বুখারীও এই সেম ওপিনিয়ন দিয়েছেন, এটা ইসরাইলিয়াত। এবং ইবন আল মাদিনী বলেছেন যে এই হাদিসের ইসনাদ ইব্রাহিম ইবনে আবি ইয়াহিয়া নামে একজন ব্যক্তির মাধ্যমে যায়, যিনি অবিশ্বস্ত এবং জাল বর্ণনার অভিযোগে অভিযুক্ত। এটা আল বাইহাকি ওনার কিতাব আসমা ওয়াল সিফাত, আসমা ওয়াস সিফাত এই কিতাবের মধ্যে। ওকে, তাহলে আমরা দেখালাম যে আবু হুরায়রা অনেক রাওয়াতি আসলে ওনার ছাত্ররা ভুল করেছেন, ওনার ছাত্ররা ভুল করেছেন যে এটা আসলে আল্লাহ রসুল থেকে শুনে বলছেন আবু হুরায়রা, নাকি এটা কাব আল আহবার থেকে শুনে বলেছেন। এটা ছাত্রদের ভুল, এটা আবু হুরায়রা ভুল না। সো কাব আল আহবার উনি কে? ওনার পুরো নাম আবু ইসহাক কাব ইবন মানি আল হিমিয়ারি। হিমিয়ার আমরা জানি এটা হচ্ছে ইয়েমেনের একটা শহর এবং একটা অঞ্চল, হিমিয়ার একটা প্রদেশ ছিল পারস্য সাম্রাজ্যের। উনি একজন ইয়েমানি ইহুদি ছিলেন, ইয়েমেনের ইহুদি ছিলেন এবং উনি একজন রাবাই ছিলেন, আলেম ছিলেন। ইহুদি ধর্মের আলেমদেরকে রাবাই বলা হয়, এজন্য ওনাকে বলা হয় কাব আল আহবার। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন না, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম, যে ইহুদি খ্রিস্টানরা তারা তাদের রাবাইদেরকে, তাদের আহবারদেরকে, তাদের ধর্মগুরুদেরকে, তাদের পাদ্রীদেরকে খোদা হিসেবে গ্রহণ করেছে। তো আল্লাহ রাসূল বলছে এটা কিভাবে? এটা হচ্ছে যে তারা যেটা হালাল করে সেটা হালাল মনে করে, হারাম করলে হারাম মনে করে, আল্লাহ কি বলেছে সেটা দেখে না।
তো ওই আয়াতের মধ্যে আহবার বলা হয়েছে, মানে রাবাইদের বহু বচনকে আহবার বলা হয়। তো উনি হচ্ছেন গিয়ে রাবাই কাব, এই রাবাই নাম হচ্ছে কাব, তো এই হচ্ছে কাব আল আহবার। সো উনি একজন ইয়েমেনের ইহুদি ছিলেন, পরবর্তীতে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কখন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়। হযরত ওমরের সাথে উনি সিরিয়া গমন করেন এবং এরপর থেকে উনি সিরিয়াতেই বসবাস করেন, উনি আর ইয়েমেনে ব্যাক করেননি এবং ওনার ইন্তেকাল ওখানেই হয়। এবং ওনার ইন্তেকালটা হয় বলা হয় 652 খ্রিস্টাব্দ থেকে 656 খ্রিস্টাব্দ, অর্থাৎ হযরত ওসমানের খেলাফতের জামানার শেষ দিকে অথবা হযরত আলীর খেলাফতের প্রথম বছর। এবং ওনার ইন্তেকাল হয় হেইমসে। হেইমস হচ্ছে গিয়ে বর্তমান যে সিরিয়া একটা শহর। এখন আমরা একটা রাওয়ায়াত দেখব যেটা মুসনাদে আহমদে আছে। আবু হুরায়রা উনি বলছেন যে I went to Syria, আমি সিরিয়া গেলাম বা গিয়েছিলাম, অ্যান্ড মেট কাব আল আহবার, এবং আমি কাবের সঙ্গে দেখা করেছি। He would narrate to me from the Torah, সে আমাকে তাওরাত থেকে শোনাতো, বিভিন্ন কথা শোনাতো। এখানে তাওরাতটা লুজ ভাবে বলা হয়েছে, কারণ জুইশদের ট্রেডিশনে ওরা তাওরাত বলতে স্পেসিফিক মুসা আলাইহিস সালামের পাঁচটা যে কিতাব, জেনেসিস, এক্সোডাস, নাম্বার এবং ডিউটেরোনমি এবং লেভিটিকাস, এই পাঁচটা চ্যাপ্টারকে বলা হয় মূল তাওরাত। কিন্তু আবার পুরো তাওরাতকেই, অর্থাৎ পুরো হিব্রু বাইবেলকেই তাওরাত বলা হয়। আবার তালমুদ সহ এটা পুরোটাকে তাওরাত বলা হয়। আবার যে প্র্যাকটিস, যেটা ইহুদিরা প্র্যাকটিস করে, আমল, তাওরাতের হুকুমগুলোকে বাস্তবায়ন করে, সেটাকেও তাওরাত বলা হয়। সো এটা এখানে লুজ অর্থে তাওরাত বলা হচ্ছে। সো এখন he would narrate to me from the Torah. কাব কি করতো, তখন আমি যখন তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলাম, তখন কাব আমাকে তাওরাত থেকে অনেক কথা, অনেক রাওয়ায়াত আমাকে শোনাতো। And I would narrate to him, আমিও তাকে শোনাতাম, ফ্রম গডস মেসেঞ্জার, আল্লাহ রসুলের বিভিন্ন কথা। আনটিল ওয়ান্স, একবার কি হলো, we came to discuss, আমরা একটা বিষয় আলোচনা করছিলাম, the day of Friday, সেটা কি শুক্রবার নিয়ে। So I narrated to him, তাই আমি তাকে বর্ণনা করলাম, that gods Messenger, যে আল্লাহ রসুল বলেছেন, ইনডিড অন ফ্রাইডে, যে শুক্রবারে, there is a time, একটা সময় থাকে, when as soon as a Muslim ask, যখন কোনো মুসলমান চায় আল্লাহর কাছে, সামথিং, কোনো কিছু, গুড ফ্রম গড, ভালো কোনো কিছু চায় আল্লাহর কাছে, he gives it to him, তখন আল্লাহ তাকে সেটা দান করেন। এটা বলার পর এটার উপরে তখন কাব মন্তব্য করলেন, উত্তর দিলেন, God and his messenger have said the truth, অবশ্যই আল্লাহ এবং আল্লাহর রসুল সত্য বলেছেন। This happens once every year, এবং এটা প্রতি বছর যে কোনো একটা শুক্রবারে হয়ে থাকে। I said, তখন আবু হুরায়রা বললেন যে আমি বললাম, না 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 না। At this Kab reflect for a moment and then said, God and his messenger have said the truth, this happens once every month. তখন কাব বললেন যে তাহলে আল্লাহ রসুল তো সত্য বলেছেনই, অবশ্যই আল্লাহ ক্ষমা করেন এবং আল্লাহ দান করেন যা কিছু ভালো চাওয়া হয় আল্লাহর কাছে শুক্রবারে। তবে এই শুক্রবারটা প্রতি মাসে একটা শুক্রবার, চারটা শুক্রবার আসে তো, যে কোনো একটা শুক্রবার।
তখন আবু হুরায়রা বললেন, no, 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 no. At this Kab reflected for a moment and then said, তখন কাব আবার চুপ করে রইলেন এবং বললেন, God and his messenger have said the truth. আল্লাহ এবং আল্লাহ রসুল সত্য বলেছেন। This happens once every Friday. এটা প্রতি শুক্রবারই হয়ে থাকে। I said, তখন আবু হুরায়রা বললেন, ইয়েস, হ্যাঁ। কাব দেন সেড, তখন কাব বললেন, do you know what happened that day? তুমি কি জানো সেদিন কি হয়েছিল? অর্থাৎ এই শুক্রবারে কি হয়েছিল? কেন এই শুক্রবারটা এত বিখ্যাত, এত উত্তম এবং এত নিয়ামতপূর্ণ যে আল্লাহ তাআলা এই দিন বান্দাকে দান করেন যা কিছু চাওয়া হয় ভালো তার কাছে। তখন I said, Abu Hurairah বললেন, what happened that day? তখন সেদিন কি হয়েছিল? He said, তখন কাব বললেন, on that day God created Adam and on that day will the judgment day come. শুক্রবার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। যারা বাইবেল পড়েছেন আপনারা দেখবেন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ষষ্ঠতম দিনে সৃষ্টি করেছেন অ্যাকর্ডিং টু বাইবেল। শুক্রবারই কিয়ামত হবে। And all creatures will be screaming in it because of the fear of the hereafter, except the two weights, the jinn kind and human kind. যে সকলেই সেদিন স্ক্রিমিং, চিৎকার করবে, শুধুমাত্র মানুষ ছাড়া এবং জিন জাতি ছাড়া। অথবা এটা হতে পারে সবাই সেই দিন সম্পর্কে আগে থেকেই জানবে এবং চিৎকার করবে কিয়ামতটা হওয়ার আগ মুহূর্তে, শুক্রবার সকাল থেকেই, কিন্তু মানুষ এবং জিন ব্যতীত তারা জানতে পারবে না, তারা বুঝতে পারবে না। So I went to Medina, এরপর কি হলো, আমি মদিনায় চলে গেলাম, and informed Abdullah ibn Salam. Abdullah ibn সালামকে, উনি হচ্ছেন আরেকজন ইহুদি রাবাই মদিনার, যিনি আল্লাহ রসুলের জামানাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন একদম আল্লাহ রসুলের মদিনায় হিজরত করার প্রথম কয়েক বছরের মধ্যেই। সো উনি বললেন যে আমি আবু হুরায়রা তখন সিরিয়া থেকে চলে আসলাম মদিনাতে এবং দেখা করলাম আব্দুল্লাহ ইবন সালামের সাথে, এবং সেখানে আমি কাবের কথাগুলো আলোচনা করলাম যে কাব এই কথা বলেছে যে বছরে একবার অথবা মাসে একবার। তারপরে thereupon he said, Kab has told a lie. তখন আব্দুল্লাহ ইবন সালাম বললেন যে না, কাব মিথ্যা বলেছে। I said he later agreed with me. সে পরে আবার আমার সঙ্গে একমত হয়েছে। তখন আব্দুল্লাহ ইবন সালাম বললেন, do you know what moment is that? তুমি কি জানো সেই মুহূর্তটা কখন? অর্থাৎ আল্লাহ যে ক্ষমা করেন শুক্রবারে, বান্দাকে দান করেন যা সে চায় ভালো কিছু, এটা কোন সময়টা? তখন আবু হুরায়রা বললেন যে না, আমি জানি না এবং আমি খুবই আগ্রহী এটা জানতে, আপনি বলুন সেই সময়টা কোন মুহূর্ত, শুক্রবারে কোন মুহূর্তে আল্লাহ দান করেন বান্দাকে। তখন আব্দুল্লাহ ইবন সালাম বললেন, it is between Asr and Maghrib, এটা আসর থেকে মাগরিবের সময়টা। তখন I said, how, কিভাবে? When prayer is not offered at this time, অথচ তখন তো নামাজ পড়া হয় না, কারণ আসর নামাজের পর তো আর নামাজ নেই মাগরিব পর্যন্ত।
তাহলে তখন কিভাবে চাওয়া হবে আর কিভাবে আল্লাহ দান করবেন? তখন আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, have you not heard the prophet, তুমি কি শুনোনি যে আল্লাহ রাসূল বলেছেন, a person remains in the state of prayer as long as he stays at the prayer place. তুমি কি শুনোনি যে আল্লাহ রাসূল বলেছেন যে বান্দা যতক্ষণ নামাজের অপেক্ষায় বসে থাকে সেটা নামাজ হিসেবেই গ্রহণ করা হয়? এখন এই রাওয়াতটা আমরা কেন পড়লাম? এই রাওয়াতটা পড়ে আমরা দেখালাম যে আবু হুরায়রা উনি কাব আল আহবার সঙ্গে সাক্ষাৎ করতেন এবং তারা ধর্মের বিষয়ে আলোচনা করতেন, বিভিন্ন রাওয়ায়াত শুনতেন একে অপরের, তাওরাত থেকে উনি শুনতেন, জানতেন, শিখতেন। আচ্ছা, এই রাওয়াতটা মুসনাদ আহমদে আছে এবং এই সেম রাওয়াতটাই মুয়াত্তা ইমাম মালিকে আছে। আমি পুরো রাওয়াতটা পড়বো। সো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে তিনি বলিয়াছেন, আমি সিনাই পর্বতের দিকে গমন করিলাম। ইজিপ্টের মিশরের যে সিনাই পর্বত সেখানে গমন করলাম, সেখানে কাব আহবারের এর সাথে সাক্ষাৎ করিলাম এবং তাহার সাথে বসিলাম। তারপর তিনি তাওরাত হইতে আমার নিকট বর্ণনা করিলেন। আমি তাহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করিলাম। আমি তাহার নিকট যাহা বর্ণনা করিলাম তাহাতে ইহাও ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, দিবসগুলির মধ্যে যাহাতে সূর্যের উদয় হয় জুমার দিনই সর্বোত্তম। সেদিনই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হইয়াছে, সেদিনই তাহাকে জান্নাত হইতে বাহির করা হইয়াছে, সেই দিবসেই তাহার প্রতি ক্ষমা প্রদর্শন করা হইয়াছে, সেই দিবসেই তিনি মৃত্যুবরণ করিয়াছেন এবং সেই দিনেই কিয়ামত অর্থাৎ শুক্রবারে জুমার দিন কিয়ামত অনুষ্ঠিত হইবে। এমন কোন প্রাণী নাই যে প্রাণী জুমার দিন ভোরবেলা হইতে সূর্যোদয় পর্যন্ত কিয়ামত সংঘটিত হওয়ার ভয়ে চিৎকার না করে। সেই দিবসে একটি মুহূর্ত রহিয়াছে, কোন মুসলিম বান্দা সেই মুহূর্তটিতে নামাজ পড়া অবস্থায় আল্লাহর নিকট কোন বস্তুর প্রার্থনা করিলে অবশ্যই তিনি তাহাকে উহা প্রদান করিবেন। কাব বলিলেন, ইহা প্রতি বৎসরে একদিন। তখন আমি বলিলাম, বরং প্রতি জুমায়। অতঃপর কাব তাওরাত পাঠ করিলেন এবং বলিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক বলিয়াছেন। এখন এই রাওয়াতটার সাথে এই রাওয়াতটা কি পার্থক্য? এই রাওয়াতে বলা হচ্ছে কাব এটা বলেছিল যে আবু হুরায়রা, তুমি জানো যে এই দিনটা কেন এত বিখ্যাত শুক্রবার? কারণ এই দিন আদমকে বানানো হয়েছে, এই দিন কিয়ামত হবে, এই দিন এটা হবে, এই দিন ওটা হবে। কিন্তু মুয়াত্তার হাদিসে বলা হচ্ছে যে আবু হুরায়রাই বলছেন যে আল্লাহ রসুল বলেছেন এই দিন শুক্রবার এটা হবে, এটা হবে, এটা হবে। সো এই দুইটা রাওয়াতের মধ্যে সাংঘর্ষিক, কোনটা কাবের কথা কোনটা আল্লাহ রসুলের কথা, এটা গরমিল হয়ে গেছে, রাবিরা ভুল করেছেন। কোনটা সঠিক আমার কাছে? এই যে এটা সঠিক, মুসনাদ আহমেদেরটা, যে কাব বলেছেন যে তুমি যে বললে শুক্রবার দিন আল্লাহ তাআলা বান্দাকে দান করেন, তুমি জানো কেন শুক্রবার এত ফেমাস, কেন এটা এত নিয়ামতপূর্ণ? কারণ এই দিন এই এই ঘটনাগুলো ঘটেছে বা ঘটবে ইন ফিউচারে। এই রাওয়াতটা ভুল। এই আসলে এই কথাটুকু আল্লাহ রসুলের না, এটা কাব বলেছিলেন, কিন্তু রাবিরা উলট পালট করে ফেলেছে। যাক, এটা আমাদের বিষয় না, আমাদের বিষয় 60 হাত, আমরা সেটা প্রমাণ করব। সো আবু হুরায়রা বলিলেন, আমি অতঃপর বসরায় ইবন আবি বাসরা গিফারির সাথে সাক্ষাৎ করিলাম।
তিনি বললেন, কোথা হইতে আগমন করিলে? উত্তরে আমি বলিলাম, তুর হইতে। তারপর তিনি বলিলেন, সেখানে গমনের পূর্বে যদি আমি তোমাকে পাইতাম তবে তোমার যাওয়াই হইত না। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিতে শুনিয়াছি, তিনটি মসজিদ ব্যতীত অন্য কোন স্থানের জন্য সাওয়ারির আয়োজন করা যায় না। এক, মসজিদুল হারাম অর্থাৎ কাবা গৃহ, আমার এই মসজিদ। দুই, আমার এই মসজিদ। তিন, মসজিদে ইলিয়া বা বাইতুল মুকাদ্দাস যেটা আকসা। বর্ণনাকারী সংশয় প্রকাশ করিয়াছেন, অর্থাৎ তৃতীয়টি তিনি ইলিয়া মসজিদ অথবা বাইতুল মুকাদ্দাস বলিয়াছেন, নাকি ইলিয়া শহরে বাইতুল মুকাদ্দাস অবস্থিত এটা বলিয়াছেন। যাক, আবু হুরায়রা বলিয়াছেন, অতঃপর আমি আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সহিত মিলিত হইলাম এবং কাব আল আহবারের সাথে আমার বৈঠকের কথা বর্ণনা করিলাম। আর জুমার দিন সম্পর্কে যে হাদিস তাহার নিকট বর্ণনা করিয়াছি উহাও বলিলাম। কথা প্রসঙ্গে আমি বলিলাম, কাব বলিয়াছেন ইহা কবুলিয়াতের মুহূর্ত বৎসরে একদিন। ইহা শুনিয়া আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, কাব ঠিক বলেন নাই। অতঃপর আমি বলিলাম, কাব তাওরাত পাঠ করিয়া বলিলেন, হ্যাঁ, উহা প্রতি জুমার দিন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, কাব এইবার সত্য বলিয়াছেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করিলেন, সেই মুহূর্তটি কোন মুহূর্ত তুমি জানো কি? আবু হুরায়রা বলিলেন, আমি তাহাকে বলিলাম, আপনি আমাকে সেই মুহূর্তটির কথা বলে দিন, এই বিষয়ে আপনি কৃপণতা করবেন না। অতঃপর আব্দুল্লাহ ইবনে সালাম বলিলেন, ইহা জুমার দিনের শেষ সময়। আবু হুরায়রা বলিলেন, আমি বলিলাম, উহা জুমার দিবসের শেষ মুহূর্ত কিরূপে হইতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, নামাজের হালতে কোন মুসলিম বান্দা উক্ত মুহূর্তে সাক্ষাৎ লাভ করিলে অথচ দিবসের শেষ মুহূর্তে নামাজ পড়া যায় না। মানে আল্লাহ রাসূল বলছেন নামাজরত অবস্থায় চাইলে, কিন্তু তখন তো কোনো নামাজই পড়া হয় না আসর থেকে মাগরিবের মাঝখানে। তারপর আব্দুল্লাহ ইবনে সালাম বলিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইহা বলেন নাই, যে ব্যক্তি কোনো স্থানে বসিয়া নামাজের অপেক্ষা করিবে সে যেমন নামাজেই রহিয়াছে, সে যেন নামাজই রহিয়াছে যতক্ষণ সে নামাজ সমাপ্ত না করে। আবু হুরায়রা বললেন, আমি বললাম হ্যাঁ। তিনি বলিলেন, তবে উহা তাহাই। এবার আমরা ইবন খুজাইমার কিছু ওপিনিয়ন শুনবো এই কাব আল আহবারের বিষয় এবং আবু হুরায়রার বিষয়। যে আব্দুল্লাহ ইবনে ফুরুখ বর্ণনা করেন কার থেকে? আবু হুরায়রা থেকে, এবং তিনি বর্ণনা করেন আল্লাহ রসুল থেকে যে the best day in which the sun rises is Friday, সব থেকে উত্তম দিন হচ্ছে শুক্রবার। এই দিনে আদমকে সৃষ্টি করা হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে এবং এই দিনে কিয়ামত হবে। এরপর আবু বাকর ইবন খুজাইমা উনি বললেন যে আলেমরা, scholars have differed regarding the portion, আলেমরা এই অংশটুকুর বিষয়ে মত পার্থক্য করেছেন। কোনটা? শুক্রবার দিনেই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে এবং তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। এই অংশটুকু নিয়ে আলেমরা মত পার্থক্য করেছেন যে এটা আসলে কার কথা। Whether this part has been reported from Abu Huraira from the Prophet or from Abu Huraira from Ka'b al-Ahbar. কেউ কেউ বলেছেন যে এই অংশটুকু আবু হুরায়রা আল্লাহ রসুল থেকে শুনে বলেছেন, আবার কেউ কেউ বলেছেন যে না, এই অংশটুকু আবু হুরায়রা কাব আল আহবার থেকে শুনে বলেছেন। I have narrated this reports in Kitab al Kabir. Abu Bakr ibn Khuzaima উনি বলেন যে আমি আমার কিতাব কিতাব আল কবিরে এই বিষয়টা ডিটেলসে আলোচনা করেছি, এই মতপার্থক্যের বিষয়ে। There are those who say, একদল আলেমরা বলেন যে this portion is from Abu Huraira from the Prophet. কেউ কেউ বলেন যে এটা আবু হুরায়রা আল্লাহ রাসূল থেকে শুনে বলেছেন, আবার কেউ কেউ বলেন যে না, এটা আবু হুরায়রা কাব আল আহবার থেকে শুনে বলেছেন। The transformation that has occurred is more likely to be correct in the latter case. এবং আবু বকর ইবন খুজাইমা উনি বলেন যে সম্ভাবনা এটাই বেশি যে আসলে আবু হুরায়রা কাব আল আহবার থেকে শুনে বলেছেন, এটা আল্লাহ রাসূলের কথা না যে শুক্রবারেই ওনাকে সৃষ্টি করা হয়েছে এবং শুক্রবারেই কিয়ামত সংঘটিত হবে এবং শুক্রবারেই ওনাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। This is because Muhammad ibn Yusuf narrate to us. এটার কারণ কি? এটার প্রমাণ কি? কারণ মুহাম্মদ ইবন ইউসুফ উনি বর্ণনা করেছেন আমাদের কাছে যে ইয়াহিয়া উনি বর্ণনা করেছেন আবু সালামা হতে এবং আবু সালামা বর্ণনা করেছেন আবু হুরায়রা হতে যে the best day in which the sun rises is Friday, in it Adam was created, in it he was admitted into the orchard and in it he was expelled from it, and the day of judgment will also be a Friday. যে এই দিন উত্তম, সবচেয়ে উত্তম, কারণ এই দিন আদম আলাইহিস সালাম সৃষ্টি করা হয়েছে এবং তাকে এই দিন জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে এবং এই দিন কিয়ামত হবে। এই বিষয়ে যখন আবু সালামা জিজ্ঞেস করলেন আবু হুরায়রাকে, have you heard these words from God's messenger? যে আবু হুরায়রা, তুমি কি এই কথাটা আল্লাহ রাসূল থেকে শুনে বলেছো? আবু হুরায়রা তখন উত্তর দিলেন, in fact these words have been narrated to us from Kab. না, এই কথাটা আসলে কাব থেকে শুনে আমি বলছি। তো আবু বকর ইবন খুজাইমা সেইড, তো এরপর আবু বকর ইবন খুজাইমা বললেন, as far as the words the best day in which the sun rises is Friday, there is absolutely no doubt that they are reported by Abu Huraira from the Prophet. উনি বললেন যে এই হাদিসের এই অংশটুকু ঠিক, যে সবথেকে উত্তম দিন হচ্ছে গিয়ে শুক্রবার, এই অংশটুকু আবু হুরায়রা আল্লাহ রসুল থেকে শুনে বলেছেন, কিন্তু বাকি অংশটুকু যে এই দিনে আদমকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে ওনাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে এবং এই দিন কিয়ামত হবে, এইটা হচ্ছে কাব আল আহবার থেকে। সো এটা একটা হালকা এভিডেন্স, আমরা ভারী এভিডেন্সটা আস্তে আস্তে দিব। এবার আমরা ইবন আসাকিরের কিতাব তারিখে দামাস্ক, বিখ্যাত কিতাব, প্রায় 65 ভলিউম, যতটুকু আমার মনে পড়ে মেবি 65 ভলিউমে ওনার এই কিতাবটা পুরো আদম আসলাম থেকে শুরু করে এর আগের থেকে শুরু করে একদম ওনার জামানা পর্যন্ত, যখন উনি এটা লেখেন, এটা হচ্ছে আব্বাসীয় খেলাফতের জামানা, ওই সময় পর্যন্ত উনি একটা তারিখের কিতাব লেখেন। সেটার মধ্যে একটা রাওয়ায়াত আছে যে বুকাইর ইবন আল আশাদ বলেন যে Basar ibn Said said to us, Basar ibn Said আমাদেরকে বলেন, আমাদের কাছে বর্ণনা করেন যে ফিয়ার গড, আল্লাহকে ভয় করো এবং প্রোটেক্ট ন্যারেটিভস, এবং রাওয়ায়াত গুলাকে রক্ষা করো, আল্লাহ রসুলের রাওয়ায়াত গুলাকে রক্ষা করো। For by God we ourselves were sitting with Abu Huraira, আল্লাহর কসম আমরা আবু হুরায়রার সঙ্গে বসা ছিলাম।
While he narrates from God's messenger, যখন তিনি বর্ণনা করতেন আল্লাহ রসুল থেকে, অ্যান্ড ফ্রম কাব, এবং কাব থেকেও। হয় না আবু হুরায়রা কোনো একটা পার্টিকুলার বিষয় আলোচনা করছেন এবং তিনি সে আলোচনা করতে গিয়ে উনি এই বিষয়ে আল্লাহ রসুল কি বলেছেন সেটা আলোচনা করতেন, অথবা কোনো কোরআনের আয়াত থাকলে সেটা উল্লেখ করতেন, অথবা অ্যাডিশনাল কোনো তথ্য ওনার জানা থাকলে কাব থেকে তিনি সেটা আলোচনা করতেন। দেন এরপর কি হতো, Abu Hurairah would leave. Abu Hurairah যখন তাবিদেরকে এই সমস্ত বিষয় আলোচনা করতেন, বিভিন্ন রাওয়াত শোনাতেন, তো এরপর তিনি ওখান থেকে যখন চলে যেতেন তখন কি হতো, যারা এই রাওয়াতগুলো শুনেছে, তার কাছ থেকে জেনেছে, শিখেছে, some of us would attribute the narratives of God's messenger to Ka'b and the narratives of Ka'b to God's messenger. তখন যারা যে তাবিরা তার থেকে এই রাওয়াতগুলো শুনতেন এবং লিখে রাখতেন বা মুখস্থ করতেন, তারা গরমিল করে ফেলতো। যেগুলো আবু হুরায়রা আল্লাহ রাসূল থেকে শুনে বলেছেন সেগুলো কাবের নামে হয়ে যেত, কিছু কিছু সব তো হতো না, কিছু কিছু হতো। আবার যেগুলো কাবের কথা সেগুলো আল্লাহ রসুলের হয়ে যেত। মানে ভুল করতেন তাবিরা, ভুল করতেন, মনে রাখতে পারতেন না, বা কেউ কেউ মনে রাখতে পারতেন না, গরমিল হতো। তো এটা এই রাবারটা পাওয়া যায় ইবন আসাকিরের কিতাব তারিখে দামেস্কে, এবং এই সেম রাবারটাই ইমাম মুসলিমের যে কিতাব কিতাবুত তামিজ, ওই কিতাবুত তামিজের মধ্যে ইমাম মুসলিম উনিও এই কথাটা, এই রাওয়াতটা উল্লেখ করেছেন যে আবু হুরায়রা যখন চলে যেতেন তখন যারা তার কাছ থেকে রাওয়াতগুলো শুনতো তাবিরা, তারা গরমিল করে ফেলতো। এটা কিতাবুত তামিজের আরেকটা রাওয়ায়াত, যেখানে বলা হচ্ছে যে fear God and protect narratives, আল্লাহকে ভয় করো এবং আল্লাহ রসুলের রেওয়াতগুলোকে রক্ষা করো। ফর বাই গড, আল্লাহর কসম, we ourselves were sitting with Abu Hurairah while he narrates from God's messenger from Ka'b and the narratives of Ka'b from God's messenger. এখানে বলা হচ্ছে যে আবু হুরায়রা ভুল করতেন, যে আবু হুরায়রা অনেক সময় এমন হতো যে কাবের কথা উনি বলতেন যেটা আল্লাহ রসুল বলেছেন, আবার আল্লাহ রসুলের কথা উনি বলতেন যেটা কাব বলেছেন। আগের রাওয়াতে বলা হচ্ছিল যে ছাত্ররা ভুল করতেন। দুই রকম রাওয়াত পাওয়া যায়, একরকম রাওয়াতে বলা হচ্ছে আবু হুরায়রা ভুল করতেন, আরেক রকম রাওয়াতে বলা হচ্ছে যে না, আবু হুরায়রা ছাত্ররা তাবিরা ভুল করতেন। তবে আমার মত হচ্ছে যে হ্যাঁ, তাবিরা ভুল করতেন, আবু হুরায়রা ভুল করতেন না। এই ব্যাপারে আপনি ডিটেলসে কিছু আলোচনা পাবেন Yasir Qadhi the stories of the prophet part 13, এই ভিডিও দেখবেন, the role of Hawa in the expulsion, যে হাওয়ার ভূমিকা কি ছিল যখন আদম এবং হাওয়াকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়। এই ভিডিও আলোচনা করার সময় উনি এই বিষয়টা যে আবু হুরায়রার রাওয়াত ওনার ছাত্ররা ভুল করতেন, কোনটা কাবের কোনটা আবু হুরায়রার, এই ব্যাপারে উনি আলোচনা করেছেন এই ভিডিওর মধ্যে। আপনারা 35 মিনিটস থেকে শুনবেন। এবং এই ভিডিওটার মধ্যেও যে library chat part 22 on Yajuj Majuj by Sheikh doctor Yasir Qadhi, এটার মধ্যেও আপনারা যাবেন 48 নাম্বার মিনিটস থেকে শুনবেন। সেখানেও এই বিষয়টা আলোচনা করা হয়েছে যে আবু হুরায়রার পর ওনার ছাত্ররা তাবিরা ভুল করতেন যে কোনটা আবু হুরায়রার কোনটা কাব আল আহবারের।